১৫ই মার্চ শনিবার জমাতিয়া হোদা আকরার উদ্যোগে গড়িয়া পুজোকে সামনে রেখে চিরাচরিত প্রথা অনুযায়ী উদয়পুরে সকাল থেকে শিববাড়িতে বাবা মহাদেবকে পূজা দিয়ে তারপরে ৫১ পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পূজা দেবেন অগণিত ভক্তবৃন্দ। এ উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে উদয়পুর তথ্য এবং সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন জমাতিয়া হদা অকরার প্রেম শশী জমাতিয়া ও বিচিত্র মোহন জমাতিয়া সাংবাদিকদের সামনেই তথ্যগুলি তুলে ধরেন। তারা বলেন, এটা তাদের জমাতিয়া হোদের তরফ থেকে পরম্পরাগতভাবে প্রতি বছরই করে আসছে। এবারও অনেক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই গড়িয়া পূজা উদযাপন করা হবে। আশা করছেন গতবারের তুলনায় এবারও তাদের যাত্রীরা এবং পুণ্যার্থীরা বেশি করে সমবেত হবেন। শুধু জমাতিয়া সমাজ নয়, সমস্ত মাতা ত্রিপুরেশ্বরী মন্দির বিশ্বাসী এবং মহাদেব বাড়ির বিশ্বাসী যারা রয়েছেন সকলকে তারা আমন্ত্রণ জানায়। এই গড়িয়া পূজা সংক্রান্ত চৈত্র সংক্রান্তির দিন থেকে শুরু হবে এবং শেষ হবে আগামী ৭ই বৈশাখ। গড়িয়া পূজা অমরপুর এবং উদয়পুর কিল্লা এলাকার পবিত্র রামবাড়িতে অনুষ্ঠিত হবে। এই পূজায় বিভিন্ন জুয়ার আসর নিয়ন্ত্রণে রাখার জন্য উদ্যোক্তারা ১০০ জনের মতন ভলান্টিয়ারের ব্যবস্থা করেন, যাতে কোনো অসুবিধার সৃষ্টি না হয়। গড়িয়া পূজায় কেন্দ্রীয় মন্ত্রীকে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী এবং উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রীকেও আমন্ত্রণ জানানোর পাশাপাশি বিধায়কদেরও আমন্ত্রণ জানানো হবে বলে জানান তারা। গড়িয়া পূজাকে সামনে রেখে সবার সহযোগিতা চেয়েছেন উদ্যোক্তারা।
পূজার পার্বণ নিয়ে আলোচনা করছি। প্রথমে এটা আমাদের জমাতিয়া হোদার তরফ থেকে পরম্পরাগতভাবে প্রতি বছরেই করে আসছে। এইবারও অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের গুমতি পূজা এবং মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, ত্রিপুরারি শিববাড়ি মন্দির, এখানে জমাতিয়া হোদারা সমবেত হবেন পরম্পরাগতভাবে। এইবারও আমরা আশা রাখছি গতবারের তুলনায় এইবার আরও আমাদের যাত্রীরা, পুণ্যার্থীরা বেশি করে সমবেত হবেন। শুধু জমাতিয়া সমাজ না, সমস্ত আমাদের যারা মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে বিশ্বাসী এবং ত্রিপুরা মহাদেব বাড়ির বিশ্বাসী যারা আছেন, সবাই পুণ্যার্থীরা আসবেন, আমরা আশা রাখছি। এটা আমাদের জমাতিয়া সমাজের মধ্যে প্রথম বৎসরের এটাই প্রথম পূজা। এরপরে হচ্ছে আমাদের গড়িয়া দেবতা। বিশেষ করে গড়িয়া দেবতাকে উপলক্ষ করেই আগামী চৈত্র শেষ থেকে আমাদের মহা গড়িয়া পূজা আরম্ভ হচ্ছে। সেটাকে উপলক্ষ করেই আজকে আমাদের গুমতি এবং কসমা, এরপরে বুড়িমা পূজা হচ্ছে, হবে। বিশেষ করে আমাদের মাতাবাড়িতে পূজা হচ্ছে গড়িয়া পূজার উপলক্ষকে কেন্দ্র করে। যখন গড়িয়া পূজার আরম্ভ হবে, আমাদের গড়িয়া দেবতা হচ্ছে বলি প্রথা গ্রহণ করেন, সেটাকে আমাদের জমাতিয়া হোদার অকরাদের মাধ্যমে আমন্ত্রণ জানানোর উপলক্ষ নিয়েই বিশেষ করে এই পূজা আমাদের।
Bureau report, Asian Times.